আসিম মুনিরকে নিয়ে বিরাট আপডেট এবার মার্কিন সেনা দিবসে দেখা গেল তাকে, এবং যার পরে একটা জল্পনা সৃষ্টি হয়েছে। ভারতকে অবশ্য বিশেষ বার্তা ট্রাম্প প্রশাসনের, কারণ অন্যদিকে কড়া নজরদারিও রাখছে নয়াদিল্লি। এই মুহূর্তের যে খবর আমরা পেয়েছি, যাব বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো তুমি?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজকে সকালবেলা পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির আহমেদ শাহ ওয়াশিংটন ডিসিতে পৌঁছেছেন। পাকিস্তানের দূতাবাস সূত্রে এটা জানা যাচ্ছে যে আগামী 14 জুন মার্কিন সেনা দিবস উদযাপনের জন্য ওয়াশিংটন ডিসিতে তার থাকার কথা মার্কিন সেনার কুচকাওয়াজে। আর এই ঘটনা জানাজানি হওয়ার পরেই বিষয়টির উপর কড়া নজর রাখছে নয়াদিল্লি। কারণ যে সময় পেহেলগাঁও হামলা ও অপারেশন সিঁদুর নিয়ে ভারত গোটা বিশ্বে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের মদদ দেওয়ার কথা তুলে ধরছে, যে সময় পাকিস্তান গোটা বিশ্বের কাছে সন্ত্রাসবাদী দেশ হিসেবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে নয়াদিল্লির তরফ থেকে, ঠিক সেই সময়ই আমেরিকার সেনা দিবসে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের উপস্থিতি নয়াদিল্লির ক্ষেত্রে অস্বস্তির কারণ বলেই মনে করছে কূটনৈতিকরা। তাদের কথা যে আমেরিকা যখন পাকিস্তানকে এইভাবে সাপোর্ট দিচ্ছে, তাহলে সন্ত্রাসবাদের ক্ষেত্রে যে জিরো টলারেন্স নীতি ভারতের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেই নীতি কতটা কার্যকর হবে সেই নিয়ে প্রশ্ন উঠে আসছে। যদিও মার্কিন আইনসভার শীর্ষ সেনাকর্তা জেনারেল মাইকেল কুবিল্লা জানিয়েছেন যে ভারত ও পাকিস্তান উভয় দেশই আমেরিকার জন্য প্রয়োজন রয়েছে। ইসলামাবাদকে সন্ত্রাসবাদে মদত যাতে না তারা দেয় সে ব্যাপারে বার্তা দেয়া হয়েছে, কিন্তু পাকিস্তানকেও আমেরিকার প্রয়োজন। কারণ যেভাবে আইএস খোরসান গোষ্ঠী পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আশ্রয় দিচ্ছে এবং দক্ষিণ এশিয়ায় সন্ত্রাসবাদী কাজকর্ম করবার পরিকল্পনা করছে, সেখানে পাকিস্তানের সাহায্য ছাড়া আইএস খোরসান গোষ্ঠীর জঙ্গিদের দমন করা সম্ভব হবে না। সে কারণেই মার্কিন প্রশাসন পাকিস্তানকে মদত দিচ্ছে যাতে এই জঙ্গিরা কোন রকম সন্ত্রাসবাদী হামলা বিশ্বের কোনো জায়গাতেই না চালাতে পারে। কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্ক রাখা হচ্ছে বলেই নয়াদিল্লি বা ভারতের সাথে সম্পর্ক খারাপ করার কোনো ব্যাপার নেই। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান যেমন একটা বড় মাপের অংশীদার, তেমনি ভারতও সন্ত্রাসবাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই করছে। তাই আফগানিস্তানের তালিবান বা ইজ খোরাসান যে বিক্ষুব্ধ গোষ্ঠী যারা জঙ্গি হামলা চালায় বিভিন্ন দেশে, এবং চীন পাকিস্তানের যে অর্থনৈতিক করিডোর আছে সেইখানে যে হামলাগুলো হয় সেইগুলো যাতে রোখা যায় সেই ব্যাপারেই পাকিস্তানের দরকার আছে আমেরিকা। সেই জন্যই পাকিস্তানকে বা পাকিস্তানের সেনাপ্রধানকে আমেরিকার সেনা দিবসে ডাকা হয়েছে। কিন্তু এক্ষেত্রে ভারতের জন্য কোনো চাপের বিষয় নেই বলেই আমেরিকার তরফ থেকে স্পষ্ট করা হয়েছে। যদিও ভারত সেই কথা মানতে চাইছে না, তারা পুরো পরিস্থিতির ওপর নজর রাখছে। তারা দেখতে চাইছে যে আসিম মুনির শুধুমাত্র মার্কিন সেনা দিবসের অনুষ্ঠানে যোগ দেয় না তাকে দিয়ে কোনো বার্তা মার্কিন মূলক থেকে দেয় ট্রাম্প প্রশাসন। যদি সেরকম কোনো ঘটনা ঘটে তাহলে ভারতের পক্ষ থেকেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে নর্থ ব্লক সূত্রে।
একেবারেই, অর্থাৎ এই ক্ষেত্রে যে এই সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ আবহ, সেই জায়গা থেকে আমরা দেখেছি আমেরিকার সেখানে ভূমিকাটা, তবে এর প্রত্যেকেরই অজানার বিষয় নয়।
শতাব্দী।
তবে অপারেশন সিন্দুরের পরে ভারত যখন গোটা বিশ্বে একটা সন্ত্রাসে পাক মদতের কথা তুলে ধরেছে, ঠিক সে তার মাস খানিক কাটতেই এবার সেখানে সেনা প্রধান, পাকিস্তানের সেনা প্রধানের এবার আমেরিকা সফর, সেটা কোথাও গিয়ে কি দিল্লিকে চাপে রাখার চেষ্টা করা হচ্ছে, কিংবা সুকৌশলে কি পাকিস্তান এবার আমেরিকার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়ানোর চেষ্টা করছে?
দেখো, আমেরিকার বা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির বিভিন্ন খারাপ কাজের যে পাকিস্তানকে দিয়ে করানো হয় সেটা কিছুদিন আগেই পাকিস্তানের বিদেশ মন্ত্রী প্রকাশ্যে স্বীকার করেছিল। যে বিষয়টা উঠে আসছে যে সম্প্রতি অপারেশন সিন্দুরের সময় রাশিয়া যেভাবে প্রকাশ্যে ভারতের সমর্থনে মুখ খুলেছিল এবং পরবর্তীকালে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয় যে আমেরিকা চাইছে চীন ও ভারতের মধ্যে একটা সংঘাতের পরিবেশ তৈরি করে এশিয়ার তাদের নিয়ন্ত্রণ প্রভাব বিস্তার করবে। পেন্টাগন বা ওয়াশিংটনের এই উদ্দেশ্যের কথা রাশিয়ার তরফ থেকে স্পষ্ট করে দিয়ে ভারতকে সাবধান করা হয়েছিল। তারপর থেকেই দেখা গেছে যে আমেরিকা প্রকাশ্যেই পাকিস্তানকে কিছু কিছু বিষয়ে মদত থাকে। পঞ্চম প্রজন্মের যে যুদ্ধ বিমান সরবরাহ করার কথা প্রকাশ্যে বলার পাশাপাশি আগামী 14ই জুন পাকিস্তানের সেনা প্রধানকে তাদের 250তম যে সেনা দিবস সেই উদযাপনে ডেকে পাঠায়। এটাই স্পষ্ট হয়ে যায় যে পাকিস্তানকে মদত দিয়ে রাশিয়া ও ভারতের মধ্যে যে বন্ধুত্বের ঘনিষ্ঠতা আরো বাড়ছে সেটাকে কম নিয়ন্ত্রণে রাখার জন্যই আমেরিকা এই ধরনের পদক্ষেপ নিচ্ছে বলে আন্তর্জাতিক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। যদিও ভারতের তরফ থেকে আমেরিকার এই চাপকে স্বীকার না করেই রাশিয়ার সাথে তারা যেরকম সম্পর্ক রাখার সেটা আরো দৃঢ় করার দিকেই এগিয়ে যাচ্ছে। রাশিয়ার থেকে যে এয়ার ডিফেন্স সিস্টেম আরো উন্নত মানের S-500 সেটা নিয়ে আসার কথাবার্তা চলছে। পাশাপাশি রাশিয়া উন্নত পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানও ভারতকে সোর্স কোড সহ দেবে বলে জানা যাচ্ছে। সেই পরিস্থিতিতে আমেরিকা ভারতের উপর চাপ সৃষ্টি করার জন্যই পাকিস্তানকে এই ধরনের মদত দিচ্ছে বলে মনে করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ আমেরিকার একটা দুমুখ নীতি কিন্তু ফের একবার প্রকাশ এসেছে, কারণ যেটা কূটনৈতিক মহলেরও একটা অভিমত, একদিকে সাম্প্রতিক ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ আবহ, সেই জায়গায় আমেরিকার একটা ভূমিকা, পাশাপাশি এবার রীতিমতো যেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে এই মুহূর্তে আমেরিকা। সে দেশের 250তম সেনা দিবস উদযাপনে এবার যোগ দিতে চলেছে ওয়াশিংটন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। শনিবার তিনি অবশ্য আমেরিকায় পৌঁছবেন বলে জানা গেছে, তবে সেদিনই ডোনাল্ড ট্রাম্পেরও কিন্তু 69তম জন্মদিন। তবে হ্যাঁ, সেখানে হোয়াইট হাউসের নৈশভোজে অংশগ্রহণ করবেন কিনা পাক সেনা, সে নিয়েও যেমন প্রশ্ন থাকছে, অন্যদিকে পেহেলগাম কাণ্ড এবং পরবর্তী যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার মুনিরের আমেরিকা সফর কিন্তু কোথাও গিয়ে অস্বস্তি বাড়ছে এবার নয়াদিল্লিরও। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।